আমার এখনও স্পষ্ট মনে আছে সেই দিনটার কথা। সেদিন আমি স্কুল থেকে এসে খেয়ে দেয়ে ভর দুপুরে সবে ছাদে উঠেছি। আমার তো চোখে ঘুম নেই দুপুরে। দাদা যেমন আগে দুপুরে ঘুমাতো না, শুধু দুষ্টুমি করে বেড়াতো, আমিও তেমন দৌরাত্ম্য করে বেড়াই চারিদিকে। ছাদটা আমার ভীষণ ভালো লাগে। এখানে কত গাছপালা, কত ফুল, মাঝে মাঝে মৌমাছি, বোলতা, ভ্রমর সবাই আসে আমাদের ছাদে। ওরা নিজেদের রাজা মনে করে বোধহয়। রাজারা যেমন গোটা রাজ্যটা ঘুরে ঘুরে দেখে আর নিজেদের আধিপত্য ফলায়, এরাও তেমনই প্রতিটা জায়গা, প্রত্যেকটা বাড়ির ছাদ, প্রতিটা গাছে, প্রতিটা ফুলে এসে বসে আর পাইপ দিয়ে ফ্রুট জুস টানার মতো করে ফুলের নেকটর শুষে নিয়ে নিজের আধিপত্য বজায় রেখে বীর দর্পে ঘুরে বেড়ায়। আমার ছবি তুলতে খুব ভালো লাগে। যে কোনো দৃশ্য যা আমার কাছে সরল, কোমল, স্নিগ্ধ, পবিত্র, সুন্দর, তার সবটাই আমার ছবিবন্দি করতে খুব ভালো লাগে। সেদিন দুপুরে ছাদে একটা ফুল গাছের ছবি তুলছিলাম। হ্যাঁ, এটা সেই ফুলেরই গাছ যেটি আপনারা দেখছেন। ফুল গাছটা তখন কেমন অদ্ভুত মনে হচ্ছিল। মনে হচ্ছিল কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ঝিরিঝিরি বৃষ্টির পরে ও খুব খুশি হয়েছে। ওর প্রত্যেকটা পাতা যেন আরও সবুজ হয়ে উঠেছে, প্রতিটা ফুল যেন আরও সতেজ হয়ে উঠেছে, আর ও মাথা উঁচু করে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। গোটা শরীর জুড়ে নতুন আশার আলো, নতুন শাখা প্রশাখা গজাবে, আরও কত কুঁড়িরা নতুন করে ফুল হয়ে ফুটবে। বেশ ভালো লাগছে। কতক্ষণ যে একভাবে দেখে গেছি গাছটাকে কি জানি। হঠাৎ ছোট কাকিমার গলার আওয়াজ শুনতে পেলাম। আমাকেই ডাকছে বোধহয়, যাই দেখা করে আসি। নিচে গিয়ে দেখি কাকিমা মায়ের সাথে গল্প জুড়ে দিয়েছে। আমি আসতে আমায় বলল, কিরে অমল, যাবি তো? আমি বললাম, কোথায়? বলল, বালুরঘাট। সত্যি? কাকিমা বলল, হ্যাঁ, এবারে সত্যিই যাওয়া হচ্ছে। আমি এত খুশি হয়েছিলাম যে তা বলে বোঝানো যাবে না। এত বছর পরে অবশেষে যাওয়া হচ্ছে বালুরঘাট। অবশেষে গাছপালা, নদী নালা, খাল বিল, মাঠ, পুকুর, পশু পাখি, কত হাঁস, কত মুরগি, ছাগল ছানা, আরও কত রকম জীবজন্তু দেখতে পাবো। কি মজা! সেই ছোট্টবেলায় মনে আছে কাকিমারা ঘুরতে গিয়েছিল। তারপরে অনেক বছর কেটে গেছে, নয় নয় করে 5-6 বছর তো হবেই।
তখন আমি খুব ছোট্ট ছিলাম বোধহয়, তাই যেতে পারিনি। তবে খুব বায়না করেছিলাম বাপির কাছে, মায়ের কাছে, দাদাও তো বায়না করেছিল, কিন্তু যেতে দেয়নি মা বাপি। দাদা তখন স্কুলে পড়ে বোধহয়, পরীক্ষার সময়, আর আমি তখনও বাচ্চা, তাই আমাদের আর সে সময় যাওয়া হয়ে ওঠেনি। মনের মধ্যে একটা আক্ষেপ ছিল। যত বড় হয়ে উঠতে থাকি তত আমার গাছপালা, পশু পাখি, আকাশ বাতাস, মাটি, বৃষ্টি এসব কেমন ভালো লাগতে শুরু করে। আমার খুব গ্রামে যেতে ইচ্ছে করে। মনে হয় যেন আমাদের যদি দূর একটা গ্রামে খড়ের ছাউনি দেওয়া একটা কুঁড়ে ঘর থাকতো, খুব ভালো হতো। চারিদিকে গোবর মাটি দিয়ে নিকানো থাকতো, আর দূরে তুলসী মঞ্চের কাছে মাটিতে অনেক দুল্প ঘাস হয়ে থাকতো। আমি শীতের এক ভোরে কচি ঘাসের উপরে খালি পায়ে ছোটাছুটি করতাম, আর মনটা খুশিতে ভরে যেত। বেশ হতো, তাই না? সন্ধ্যাবেলায় কাকিমা আরেকবার এসেছিল আমাদের বাড়ি। এসে বলে গেল আমার বাবা মায়ের সাথে নাকি কথা হয়েছে, বাপি রাজি, মা একটু কেমন করছে বটে, কিন্তু নিমরাজি নয়। মায়ের মন খারাপ, তাই আমারও মনটা কেমন যেন খারাপ হয়ে আছে। মাকে বলেছি আমি যেতে চাই, আমার খুব ইচ্ছে, সেই ছোট্টবেলা থেকে। রাতের খাওয়া দাওয়ার পরে শুয়ে শুয়ে এসব আকাশ পাতাল ভাবছিলাম, আর কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। স্বপ্নে দেখলাম ছাদের ওই গাছটায় ফুলে যেন আরও ভরে উঠেছে, গাছটা আরও বড়, আরও লম্বা হয়ে উঠেছে, আরও সতেজ মনে হচ্ছে ওকে। কাছে গিয়ে দেখলাম ওর মতো আরও কত গাছ মাথা চাড়া দিয়ে উঠেছে। আমি একটু ঝুঁকে বসে ওর ফুলগুলো দেখছিলাম, কত সুন্দর। ওর একটা ডালে দেখলাম একটাই মাত্র কুঁড়ি ধরেছে, সেটিকেই দেখছিলাম ভালো করে। হঠাৎ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো, আর কুঁড়িটা আমার চোখের সামনেই একটা একটা করে পাপড়ি মেলে সম্পূর্ণরূপে ফুটে উঠল। সত্যি কি যে চমৎকার অপরূপ সৌন্দর্য, তা যে বলে বোঝানো যাবে না। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল বাপির ডাকে। বাপি বলছে, খোকা উঠে পড়, সকাল হয়ে গেছে।
তারপর হাত মুখ ধুয়ে পড়তে বসলাম। মা সকালে স্নান টান সেরে ঠাকুর পুজো করে রান্নার কাজে বসেছে। হঠাৎ বলল যে, খোকা, এই কদিন একটু চেপে পড়ে নে, ওখানে গিয়ে তো আর পড়াশোনা হবে না, পড়ে নে বাবা মন দিয়ে। আমার মনটা আনন্দে নেচে উঠল, মুখে এক গাল হাসি। আমি বললাম, তুমি দেখো না মা, আমি আজকেই সব বই পড়ে শেষ করে ফেলব। হঠাৎ স্বপ্নে দেখা সদ্য ফোটা ওই ফুলটার কথা মনে পড়ে গেল। আমার কালকের তোলা ছবিটা একবার দেখলাম, মনে হলো এই ফুলটাকেই বোধহয় ফুটতে দেখেছিলাম। ফুটে যাওয়া ফুল বেশ লাগে দেখতে, তাই না?